এবং কাজ সবচাইতে বেশি করতেন। এই মঞ্চে যারা আছেন তারা অনেকেই তার সাথে রাজনীতি করেছেন, তার সান্নিধ্যে ছিলেন। আমার ভাই সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু দীর্ঘ সতেরো বছর ধরে যিনি জেলে রয়েছেন, তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুত্বের মতো সম্পর্ক নিয়ে দুইজন চলতেন, একসাথে চলতেন। কখনো মনে হয় নাই বিচ্ছিন্ন কেউ, মনে হয়তো ভাইয়ের মতো করে, আপন ভাইয়ের মতো করে চলতেন। রাজনীতিতে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলের পরিচয় কিন্তু একটি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শিক পরিবারের সকলেই সদস্য। এটাই হচ্ছে আমাদের বড় পরিচয়। আজকে যদি এই দল না করতাম, দলের এই পদে না থাকতাম, আপনাদের সামনে কথাও বলার সুযোগ থাকতো না, পরিচয় কিন্তু ঘটতেন ঘটতো না। এই যে আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, শামসুল হক সাহেব আমাদের সব নেতা মারা গিয়েছেন, তাকে স্মরণ করার জন্য এখানে জেলা বিএনপি এবং সাবেক অনেকেই আমরা উপস্থিত হয়েছি। কারণ কি, এই দলটাকে আমরা ভালোবাসি, সেই দলের একজন নিবেদিত নেতা, তাকে স্মরণ করার জন্যই আমরা কিন্তু উপস্থিত হয়েছি। এইখানে যারা উপস্থিত হয়েছি, যদি বাইরের কেউ দেখে আমাদেরকে কিন্তু একটি পরিচয় হিসাবেই ডাকে যে ওনারা বিএনপির নেতা, বিএনপির কর্মী। এটাই কিন্তু আমাদের বড় পরিচয়। পরিচয় নিয়েই আমরা পথ, হাতি চলে যেতে পারে, সাথী কিন্তু প্রয়োজন হবে। কাজেই আমরা যাতে ভুলে না যাই আমাদের পাশের বন্ধুটিকে, যিনি দুর্দিনে আমাদের সাথে একসাথে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, রাজপথে একসাথে পথ চলেছে, পুলিশের নির্যাতনের শিকার হয়েছে, অনেকেই গুম হয়েছে, অনেকেই আমাদের মাঝখান থেকে কিন্তু হারিয়ে গিয়েছে। এইখানে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে হয়তো আমরা অনেকেই বেঁচে আছি। আজকে এই স্বৈরাচারের বিদায় হয়েছে, ফ্যাসিবাদের বিদায় হয়েছে, কিন্তু সেই ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনো কিন্তু বাংলাদেশে বিরাজমান। কাজেই তারা যদি সুযোগ খুঁজছে এবং আমাদের মাঝখান দিকেই কিন্তু ঢুকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে। অনেকেই হয়তো মনে করতে পারেন আমি দল ভারী করার জন্য আমার পাশে কাউকে আপনি আশ্রয় দিয়ে দল ভারী করতে পারেন, কিন্তু ভারী করার কিন্তু প্রয়োজন হয় না। কারণ কি, যারা দুর্দিনে থাকে এবং যারা নেতা কর্মীর খোঁজ খবর রাখে, তার পিছনে কিন্তু নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থাকে। এই কথাটি মনে রাখতে হবে। কাজেই আমাদের একটি বিষয়, আজকে আমরা এখানে শামসুল হক সাহেবের কি কারণে সবাই কিন্তু তার পক্ষেই কথা বলেছে, কেউ কিন্তু বিপক্ষে কথা বলে নাই। কারণ কি, তারা দলের প্রতি অনু।